সামনে আসছে স্বাধীন রাষ্ট্রের প্রতিটি নাগরিকের অন্যতম উৎসব ত্রয়োদশ জাতীয় নির্বাচন। বেশিরভাগ সময় আমরা vote দিতে যাই কোনো স্কুল, কলেজ, কমিউনিটি সেন্টার বা সরকারি অফিসে। সাধারণ দিনে এই ভবনগুলো শিশুদের পড়াশোনা, সামাজিক অনুষ্ঠান বা অফিসের কাজে ব্যবহৃত হলেও নির্বাচনের দিনে এগুলো হঠাৎ করেই বদলে যায়। এই বদলটা কাকতালীয় নয়, এটি একটি পরিকল্পিত স্থাপত্যিক ব্যবহার, যাকে বলা হয় অ্যাডাপ্টিভ আর্কিটেকচার। অ্যাডাপ্টিভ আর্কিটেকচার বলতে বোঝায় যখন একটি ভবন তার মূল কাজের বাইরে গিয়ে সময় ও প্রয়োজন অনুযায়ী নতুন কাজে নিজেকে মানিয়ে নিতে পারে। স্থাপত্য তত্ত্বে এটাকে বলা হয় আর্কিটেকচার অফ ইউজ বা ফ্লেক্সিবল স্পেস। এখানে ভবন ভাঙা বা নতুন করে বানানো হয় না, বরং একই জায়গা ভিন্ন সময়ে ভিন্ন ভূমিকা পালন করে। ঠিক যেরকম নির্বাচনের দিনে একটি স্কুল আর শুধু স্কুল থাকে না, ক্লাসরুমগুলো হয়ে ওঠে vote কক্ষ। বেঞ্চ ডেস্ক সরিয়ে বসানো হয় ব্যালট বুথ, করিডোর ব্যবহার করা হয় লাইনের জন্য, আর গেট হয়ে ওঠে নিরাপত্তার চেক পয়েন্ট। অস্থায়ী পার্টিশন, কাপড়, প্লাইউড ও দড়ি ব্যবহার করেই গড়ে ওঠে একটি সম্পূর্ণ ভোট কেন্দ্র। এটি অ্যাডাপ্টিভ আর্কিটেকচারের বাস্তব প্রয়োগ। ভোট কেন্দ্র হিসেবে অ্যাডাপ্টিভ আর্কিটেকচারের সুবিধাগুলো অনেক। নতুন ভবন বানাতে হয় না, তাই খরচ কম। পরিচিত জায়গায় vote হওয়ায় মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে। দ্রুত নির্বাচন আয়োজন করাও সম্ভব হয়। সবচেয়ে বড় কথা, এটি গণতন্ত্রকে মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত করে। মনোবিদদের মতে প্রায় দুই শতাংশ মানুষের vote দেওয়ার সিদ্ধান্তে vote কেন্দ্রের স্থান প্রভাব ফেলে। ধরুন আপনি একটি স্কুলে vote দিতে গেছেন। আপনি জানেন এখানে ছোট ছোট শিশুরা পড়াশোনা করে, খেলাধুলাও করে, যাদের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে আপনার আজকের সিদ্ধান্তের উপর। একই সঙ্গে নিজের শৈশবের স্কুল জীবনের স্মৃতিও মনে আনন্দ জাগায়। স্বাভাবিকভাবেই এই অবস্থায় আপনিও এমন একজন প্রার্থীকেই vote দিবেন যার পক্ষে vote দিলে এই নিরাপদ ও স্থায়ী পরিবেশটি অটুট থাকবে। তবে এই ব্যবস্থার কিছু সীমাবদ্ধতাও আছে। স্কুল ভবন ভোটের জন্য ডিজাইন করা নয়, ফলে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বা বয়স্কদের চলাচল কঠিন হয়। ভিড় সামলানোর মতো পর্যাপ্ত জায়গা থাকে না, আলো ও বাতাসের ঘাটতিও দেখা যায় এবং গোপনীয়তা রক্ষা করা কঠিন হয়ে পড়ে। অনেক সময় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষার্থীরাও ক্ষতিগ্রস্ত হয়।
ভবিষ্যতে যদি স্থাপত্য সচেতনভাবে ডিজাইন করা হয়, যেমন মাল্টিপারপাস স্কুল, ভোটের জন্য আলাদা প্রবেশপথ, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান আর বন্ধ করার প্রয়োজন হবে না। ফলে অ্যাডাপটিভ আর্কিটেকচার তখন আরও মানববান্ধব হতে পারে। এতে শুধু ভোটদান সহজ হবে তা নয়, গণতন্ত্রও শক্তিশালী হবে। অ্যাডাপটিভ আর্কিটেকচার আমাদের শেখায় একটি সাধারণ ভবনও গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ মঞ্চ হয়ে উঠতে পারে।